Hello আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এখন আমরা এই ভিডিওতে তাণ্ডব নিয়ে কথা বলবো। তাণ্ডব নিয়ে অলরেডি সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠে গেছে। শুটিং সিকোয়েন্স যেগুলো আমরা ভাইরাল হতে দেখলাম সেগুলো তো চলছেই, ওগুলো নিয়ে পোস্ট গতকাল থেকে শুরু, গত পরশু দিন থেকে বেসিক্যালি শুরু হয়েছে। এখনও পর্যন্ত নতুন নতুন আইডি থেকে সব আপলোড করা হচ্ছে, মানে এ ওরটা থেকে ডাউনলোড করছে, দিয়ে আপলোড করে দিচ্ছে, এই তো ব্যাপারটা চলছে। যাই হোক, এরই মাঝখানে কিছু আপডেট পেয়েছি, কানাঘুষোর আপডেট। বারবারই এটা মেনশন করতে হবে কানাঘুষোর আপডেট, কেননা অফিসিয়াল আপডেট আর যে সিনেমার পক্ষ থেকে আসুক না কেন, তাণ্ডবের তরফ থেকে কোনো আপডেট মানে ওনারা যতক্ষণ না জানাবেন ততক্ষণ আমরা কেউ পাবো না, এটুকু লিখে রাখতে পারো। মানে এই ব্যাপারটাতে তাণ্ডব টিম খুব স্ট্রিক্ট যে আমরা নিজেরাই জানাবো আমাদের যা আপডেট হবে, আমরা কাউকে কিছু আপডেট জানাতে দেবো না মানে দেবো না, ব্যাস। তো এটা তাদের স্ট্র্যাটেজি, আমাদের বলার কিছু নেই। আমরা কানাঘুষোতে আপডেট যেগুলো পাচ্ছি সেগুলো নিয়ে কথা বলি। এখন যে আপডেটটা পাচ্ছি বেসিক্যালি এটা চ্যানেল 24 এই আপডেটটা দিয়েছে। আমরা এটা আশা রাখতে পারি যে চ্যানেল 24 অথেন্টিক সোর্স থেকেই আমাদেরকে নিউজ দেবে। মেগাস্টার শাকিব খান এবং সাবিলা নূরকে দেখা যাবে তাণ্ডব সিনেমায় দুটো গানে। একটা গানের শ্যুটে আমরা মোস্ট প্রবাবলি গত দুদিন শ্যুট হতে দেখেছি রাজশাহীতে, আর একটা গান মোস্ট প্রবাবলি অন্য কোনো লোকেশনে শ্যুট হবে। দুটো গানে সাবিলা নূর এবং শাকিব ভাইয়াকে দেখা যাবে। তাহলে কি দুটো রোম্যান্টিক গান থাকতে চলেছে তাণ্ডব সিনেমাতে? তোমরা যদি সেভাবে দেখো তাহলে আমরা বরবাদ সিনেমাতেও কিন্তু প্রায় বলতে পারি দুটো রোম্যান্টিক গান পেয়েছিলাম, রাইট? কোন কোন দুটো গান সেটা তোমরাই না হয় কমেন্ট করে জানিও। এর পরবর্তীতে যে আপডেটটা তাণ্ডব নিয়ে উঠে আসছে সেটা হচ্ছে তাণ্ডব টিম নাকি খুব শীঘ্রই ভারতের উদ্দেশ্যে উড়াল দেবে এবং ভারতে তারা খুব গুছিয়ে বেশ কটা দিন শ্যুট করবে, এমনটা নাকি জানতে পারা যাচ্ছে যে এরকম আপডেট কিন্তু উঠে আসছে। আর এরকম আপডেটও উঠে আসছে যে বাংলাদেশের যে পোর্শনের শুটিং ভিডিওগুলো ভাইরাল হলো সেটা ছবির কিছুই নয়, মানে ছবিটা অনেক কিছু বড় একটা কিছু নিয়ে নির্মাণ হচ্ছে। মানে রাইহান রাফি তিনি একদম নিজের তরফ থেকে 200% চেষ্টা করছেন যে ছবিটাতে একদম মানে জান প্রাণ লাগিয়ে দেওয়ার, এবং সেটাই কিন্তু হচ্ছে। সো আমরা এক্সপেক্ট এটা করতেই পারি যে তাণ্ডব টিম আমাদেরকে দারুণ কিছু আপডেট দেবে। এছাড়া এরকম আপডেট তো আমাদের কাছে এসেই ছিল যে তাণ্ডবে আমরা অ্যাকশন সিকোয়েন্স যেগুলো দেখতে পাবো সেগুলো খুব ভালো মানের হবে। বাংলা সিনেমায় এরকম অ্যাকশন দেখতে পাওয়া যায়নি, এত সুন্দরভাবে অ্যাকশন সিকোয়েন্সগুলো একটু হাটকে ওয়েতে ডিজাইন করা হয়েছে, যেমন আমরা দেখে থাকি তার থেকে একটু ভিন্নভাবে। সো দেখা যাক না বিষয়টা কি দাঁড়ায় আর কি। আর তোমাদেরকে আমি গতকালই বলেছি যে মে মাসের ফার্স্ট উইকে কিছু একটা আসার সম্ভাবনা তৈরি হচ্ছে তাণ্ডব টিমের তরফ থেকে। দেখা যাক আমরা অফিসিয়াল ঘোষণা কবে পাই, কি বৃত্তান্ত। আর জয়া আহসান একটি অন্যতম গুরুত্বপূর্ণ চরিত্রে আছেন, এটা তোমরা জানোই, এটা আর নতুন করে আমার বলার কিছু নেই, আমিও আমার অনেক ভিডিওতে বলেছি। তো সব মিলিয়ে এই ছিল এখনকার আপডেট যে সাবিলা নূর এবং মেগাস্টার শাকিব খানকে দুটো গানে দেখা যাবে, এখন দেখার ব্যাপার দুটোই রোম্যান্টিক গান নাকি একটা রোম্যান্টিক গান আর একটা একটু ভিন্ন। আর হচ্ছে জয়া আহসান একটি গুরুত্বপূর্ণ চরিত্রে আছেন, আর খুব তাড়াতাড়ি নাকি ভারতের উদ্দেশ্যে তাণ্ডব টিম উড়াল দেবেন। আর একটা হচ্ছে থাইল্যান্ডেও তাণ্ডবের কটা দিন শ্যুট হবে, এরকমটাও জানতে পারা যাচ্ছে। থাইল্যান্ডেও নাকি মোটামুটি 10-12 দিনের স্কেডিউল আছে, এ জানতে পারা যাচ্ছে। হ্যাঁ, এটা কোনো মানে অফিসিয়ালি কেউ আমাকে ফোন করে বলেননি যে এই আপডেটগুলো তুমি দিয়ে দাও, আমরা আমাদের তরফ থেকে দিলাম, বিষয়টা এরকমই নয়। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।